আজকে ধানের শীষ প্রতীক নিয়ে আবারও লালমোহন তজুমদ্দিন থেকে নির্বাচন করতে যাচ্ছেন। আজকে আমরা কাকে ভোট দেব? আমাদের অনেক ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়েছেন, কেউ ফুলকপি মার্কা, কেউ পাখা মার্কা, কেউ অন্যান্য মার্কা। আমাদের এই প্রবীণ নেতা দাঁড়িয়েছেন ধানের শীষ মার্কায়। আপনারা এই তজুমদ্দিনের জনগণ, ৯ নং ওয়ার্ডের জনগণ, আপনাদের প্রত্যাশা এদেশের একজন এমপির কাছে কি? এদেশের উন্নয়নমূলক কাজ। এজন্য উন্নয়নমূলক কাজ করার জন্য আপনারা ওই নেতাকে নির্বাচিত করতে হবে যার অতীতে প্রজ্ঞা অভিজ্ঞতা আছে। সেটি আমাদের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজুদ্দিন আহমেদ বীর বিক্রমের আছে। আপনারা জানেন সে সাবেক চারটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন। গত 17টি বছর আমার এই নেতা, আমরা কেউ আপনাদের উপকারে পাশে দাঁড়াতে পারি নাই, আমরা আমাদের নিজেদেরকেই সেভ করতে পারি নাই, আমরা আমাদেরকে নিজেদেরকে অনেক কষ্টের ঝুলুমের মধ্যে রেখেছে। আপনারা জানেন আমরা আজকে এসেছি একটি উন্মুক্ত বাতাসে। আমাদের নেতার কমিটমেন্ট, আগামী দিনে সে আপনারা যদি তাদেরকে আবার নির্বাচিত করেন তাহলে এদেশে চাঁদপুরে তজুমদ্দিনে কিছু চরাঞ্চল আছে যা অতীতে আমার এই নেতা 2001 সালে এই রেকর্ডটি করেছেন। 10,000 ভূমিহীনদেরকে হেঁটে হেঁটে সে নিজে কোনো নেতার মাধ্যমে নয়, সে ব্যক্তিগত নিজেই জাস্টিফাই করেছেন। একজন ভূমিহীন, একজন দরিদ্র মানুষ, তার তিন বেলা ভাত জোটে না, এরকম মানুষকে নিজে হাতে নিজে টিকিট দিয়ে 10,000 পরিবারকে জমি দিয়েছেন চর জহিরুদ্দিনে। আপনারা জানেন।